আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা My Robi অ্যাপের ভিতরে অ্যাকাউন্ট খুলবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এর জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই জায়গায় আপনারা My Robi লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনারা যে My Robi অ্যাপটি দেখতে পাচ্ছেন, এটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে, এখান থেকে আমি ওপেন বাটনে ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। আপনারা উপরে খেয়াল করলে দেখতে পাবেন এই জায়গায় কিন্তু ল্যাঙ্গুয়েজ দেওয়া রয়েছে বাংলা এবং কি ইংরেজি। এখান থেকে আমি ইংরেজি করে দিলাম। করে দেওয়ার পর এখন আপনাদের যে রবি নাম্বারটি রয়েছে সেটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি এই জায়গা থেকে দিয়ে দিতেছি। দিয়ে দেওয়া শেষ হলে আপনারা নিচে এই জায়গা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখন কিন্তু আপনাদের যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একটি কোড চলে যাবে। কোড চলে আসার পর দেখতেই পারছেন এখান থেকে কিন্তু আমার অটোমেটিক এখানে সেট হয়ে গেছে। সেট হয়ে যাওয়ার পর এখন আপনারা এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরেই দেখতে পারছেন আমাদের কিন্তু My Robi অ্যাপটি কিন্তু খোলা হয়ে গেছে। এখান থেকে যদি আপনারা রিচার্জ অপশনে ক্লিক করেন তাহলে এই জায়গা থেকে আপনারা বিকাশ, নগদ এগুলো দিয়ে কিন্তু এখান থেকে আপনারা রিচার্জ করে নিতে পারবেন। এখানে আপনারা যে কয় টাকা এখানে রিচার্জ করবেন এখানে দেওয়া রয়েছে। তাছাড়াও আপনারা এখানে লিখে নিতে পারবেন কয় টাকা। এখান থেকে আমি 50 টাকা এখানে সিলেক্ট করে দিতেছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে প্লে নাও অপশন, এই জায়গায় আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনারা বিকাশ থেকে পেমেন্ট করবেন নাকি নগদ থেকে। বিকাশ থেকে যদি করে থাকেন তাহলে বিকাশে ক্লিক করবেন, আর নগদ থেকে করে থাকলে নগদে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা আপনাদের বিকাশের পিনটি দিয়ে দিলেই কিন্তু আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এছাড়াও আপনারা এখানে ডাটা অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গাতে ক্লিক করলে আপনারা এমবির যে অফার রয়েছে সেটি আপনারা এখান থেকে দেখতেই পারবেন। এবং কে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেটও দেওয়া রয়েছে 30 দিন, 7 দিন, 5 দিন এমন করে কিন্তু এখানে ডেটও দেওয়া রয়েছে। আপনারা আপনাদের অনুযায়ী এখান থেকে কিনে নিতে পারবেন। তাছাড়াও আপনারা কিন্তু আপনাদের My Robi অ্যাপের নাম কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এর জন্য এই দেখেন উপরে একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশন দেখতে পাচ্ছেন এই জায়গাতে ক্লিক করে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা যে ছবিটি এই অ্যাপসের ভিতরে অ্যাড করতে যাচ্ছেন ওই ছবিটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার একটি ছবি দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছবিটি এখান থেকে অ্যাড হয়ে গেছে।
তাছাড়াও আপনারা এখান থেকে নাম পাল্টিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনাদের নাম এবং কি জন্মদিন এগুলো কিন্তু আপনারা এখান থেকে সেট করে নিতে পারবেন। তাছাড়াও নিচে দেখতে পাচ্ছেন জিমেলের মতো একটি অপশন, এখান থেকে আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেটি দিয়েও কিন্তু এখান থেকে আপনারা ভেরিফাই করে নিতে পারেন। আপনারা এইভাবে খুব সহজেই My Robi অ্যাপে কিন্তু অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কী ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।